বন্ধুরা, এই দেখেন আমি আজকে ফুলকপি নিয়েছি। তবে ফুলকপিটা রানবো না, আমি আজকে ডাটাগুলো রানবো। এই ডাটা যদি ঠিক মতো রান্না করা যায় না, খাইতে খুব ভালো লাগে। এই ডাটাগুলো আমি কিভাবে রান্ধি সেই আপনারা দেখতে থাকেন। কপির ডাটাগুলো এবার আমি ছাড়াই নেব। ডাঁটিগুলো বিশাল মোটা মোটা, এর মোটা ডাটাই খাইতে ভালো লাগে, আর যে সরু সরু আছে সেই ডাটা খাইতে বেশি একটা টেস্ট লাগে না। এবার কপির ডাটাগুলো আমি কুটে নিব। এরকম সরু সরু করেই করতে হবে।
পাতাগুলো সুন্দর করে ছাড়াই দিয়ে আপনার কাটতে পারলাম তাড়াতাড়ি যাবে না।
এই কপির ডাঁটিগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখেন আলু, বেগুন, মূলো ও কপির ডাঁটাগুলো যেরকম করে করছি সেরকম করে আমি কুটে নিছি। এবার সবজিগুলো ধুয়ে নিব।
আদা, জিরে, শুকনো লঙ্কা বেটে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিব, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবার কপির ডাঁটাগুলো দিয়ে দিব। কপির ডাঁটার মধ্যে সবজিগুলো দিয়ে দিব।
সর্ষেটা বাইটে নেবো।
এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিব, শুকনো লঙ্কা আদা জিরা বাটা দিয়ে দিব। এবার এর মধ্যে জল দিয়ে দিব। এই জাল দিয়ে দিয়ে জলটা একার শুকিয়ে ফেলাবো। আর ডাঁটাগুলো দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর নরম হয়ে গেছে ডাঁটা।
ওই জলটুকু শুকাইতে শুকাইতে ডাটা সেদ্ধ হয়ে যাবে।
জল দুটো টাইনা যাবে, রান্না হয়ে যাবে। এর মধ্যে সামান্য একটু চিনি দিব। এটা জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে সরষে বাটা দিয়ে দিব। দেখেন কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। আর একটু জাল দিলেই হয়ে যাবে। আর রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই নামাই দেবো। বন্ধুরা, আমি যেরকম ভাবে কফি ডাঁটাটা রান্না করলাম, আপনারও বাড়িতে এরকম করে রান্না করে একদিন খাইয়ে দেখবেন।